1961 সালের ১ মার্চ ৫৫-৩ ইংলিশ রোড, ঢাকায় অবস্থিত মদিনা কার্যালয়ের সম্মুখস্থ খালি জায়গায় একটি পত্রিকার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাও আবার ইসলামিক পত্রিকা। যখন একটি সাধারণ পত্রিকা প্রকাশ করাও ছিল বিরাট স্বপ্নের ব্যাপার। শুধু তাই নয়, পত্রিকাটির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাষাবিজ্ঞানী ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ইব্রাহিম খাঁ, কবি গোলাম মোস্তফা, মোশাররফ হোসেন, কবি তালিম হোসেন, চৌধুরী শামসুর রহমান, খান বাহাদুর জসিমউদ্দিন, দেওয়ান আব্দুল হামিদ সহ বাংলা সাহিত্যের বড় বড় দিকপাল। উদ্বোধন অনুষ্ঠানেই খান বাহাদুর জসিমউদ্দিন ১০০ টাকায় পত্রিকাটির প্রথম কপি কিনে নেন এবং দ্বিতীয় কপি কিনেন ভাষাবিজ্ঞানী মোহাম্মদ শহীদুল্লাহ। সেই থেকে আজ ২০২৫ সাল পর্যন্ত ৬১ বছরেরও বেশি সময় ধরে সমান পাঠকপ্রিয়তা বজায় রেখে এখনও টিকে আছে পত্রিকাটি।
ধারাবাহিক প্রকাশনার ১০ বছর পর ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় ও ১৯৭৪ সালের দুর্ভিক্ষের শেষ দিকে পত্রিকাটি সাময়িক বন্ধ ছিল মাত্র।
সেই থেকে আজ অবধি এর প্রকাশনা চলছেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন পত্রিকাটির কথা বলছি। বলছি বাংলাদেশের একমাত্র বিপুল প্রচারিত মাসিক পত্রিকা মাসিক মদিনার কথা। প্রকাশনার পর থেকে আমৃত্যু যে পত্রিকাটির সম্পাদক ছিলেন মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহি আলাইহি, যে পত্রিকার মাধ্যমে তিনি চেয়েছেন রাসূলের সিরাত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে, যে পত্রিকা প্রকাশের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহির মা রাবেয়া খাতুনের ইচ্ছা আবদার, যেন তার ছেলে বড় হয়ে ইসলামের সাহসী সেনানী হয়ে একটি সিরাত বিষয়ক পত্রিকা প্রকাশ করে। মজার বিষয় হলো, মাসিক মদিনার আগেও বাংলাদেশে আরেকটি ইসলামিক পত্রিকা প্রকাশ করেছিলেন হজরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি। কিছুটা সে পত্রিকা থেকে অনুপ্রাণিত হয়েই প্রকাশিত হয় মাসিক মদিনা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসাইন মাসিক মদিনা সম্পর্কে বলেন, মাওলানা মহিউদ্দিন খানের প্রতিষ্ঠিত মদিনা পাবলিকেশনস ১৯৫৭ সাল থেকে এ পর্যন্ত কোরআন, হাদিস, সিরাতে রাসূল, ইতিহাস, ঐতিহ্য ও অভিধান বিষয়ক ৬০০ মানসম্মত গ্রন্থ প্রকাশ করেছে। এসব গ্রন্থ বাংলাদেশ এবং বিদেশের বাজারে ব্যাপক পাঠকপ্রিয়তা অর্জন করেছে। মাসিক মদিনা মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহি আলাইহের জীবনের শ্রেষ্ঠ কীর্তি। একসময় এর সার্কুলেশন ১ লাখে পৌঁছেছিল। এ পত্রিকাটির জন্য তিনি অনেক মেহনত করেছেন, এমনকি মাথায় নিউজ প্রিন্ট বহন করে প্রেসে নিজে পৌঁছে দিতেন। প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ বলেন, আমার বাবা ৭১-এর শহীদ ফয়জুর রহমান ছিলেন মাসিক মদীনা পত্রিকার পাঠক। মাও মদীনা পড়তেন। প্রতি মাসে ডাকপিয়ন বাসায় মদীনা পৌঁছে দিয়ে যেত। বাংলা নিউজ 24-এর এক প্রতিবেদনে মাসিক মদীনা সম্পর্কে বলা হয়েছে, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন পত্রিকা এটি। প্রবীণ আলেম মাওলানা মহিউদ্দিন খানের সম্পাদনায় প্রায় অর্ধ শতাব্দী কাল ধরে পত্রিকাটি নিয়মিত প্রকাশিত হয়ে আসছে। ইসলামী পত্রিকা বলতে এখনও অনেকেই মাসিক মদিনাকেই চেনেন বা বুঝেন। আলেম, দায়ী, অনলাইন অ্যাক্টিভিস্ট মাসিক আল কাউসারের নির্বাহী সম্পাদক মাওলানা শরীফ মোহাম্মদ একটি রচনায় মাসিক মদীনা সম্পর্কে বলেন, মাওলানা মহিউদ্দিন খানের এই সাময়িকীটি ইতিহাস ও কিংবদন্তিতে পরিণত হয়েছে। মাসিক মদীনা একটি যুগের জন্ম দিয়েছে। মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহি আলাইহি নিজেই অত্যন্ত কৃতজ্ঞতার সাথে বলতেন, মদীনা নামের বরকতে আল্লাহ পাক আমাকে একেবারে শূন্য থেকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছেন। এ কথাগুলো উচ্চারণ করার সময় ভালোবাসা ও কৃতজ্ঞতায় তার চোখে অশ্রু টলমল করত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য আবুল কাশেম হায়দার তার একটি প্রবন্ধে বলেন, মাওলানা মহিউদ্দিন খানের লেখার বদৌলতে বিশেষ করে মাসিক মদীনা বাংলাদেশে একটি ইসলামী চিন্তা চেতনার লেখক বলয় সৃষ্টি করতে সক্ষম হয়েছে। ইসলামিক ফাউন্ডেশনের সাবেক পরিচালক অধ্যাপক হাসান আব্দুল কাইয়ুম স্মৃতিচারণ করতে গিয়ে মাসিক মদিনার সূচনা লগ্নের ইতিহাস তুলে ধরে বলেন, মাওলানা আকরাম খাঁ মদিনা পত্রিকা দেখে মাওলানা মহিউদ্দিন খানকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বলেছিলেন, আজ সকালবেলায় আজাদে তোমার পত্রিকা প্রকাশ করার খবরটা পড়েছি। এমন একটা খবর পাঠ করে আমার মন আনন্দে একেবারে নেচে উঠেছে। মাসিক মদিনার কভার পেজে সবসময় স্থান পায় রাসূলের ঐতিহাসিক সিরাত নিদর্শন, সম্পাদকীয় আলোকময় কোরআন, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন মানিক প্রবন্ধ, কবিতা গুচ্ছ, প্রশ্নোত্তর ও আপনাদের কথা নামক বিভিন্ন পর্বে বেশ আকর্ষণীয় উপকারী লেখা প্রতি মাসে প্রকাশ পায় মাসিক মদিনার পাতায় পাতায়। মাসিক মদিনার বার্ষিক গ্রাহক হতে ডাকযোগে মাত্র 400 টাকা লাগে। যারা দেশের বাইরে থাকেন তারাও বার্ষিক গ্রাহক হতে পারেন নির্ধারিত ফির মাধ্যমে। আপনারা যারা ইসলাম সম্পর্কে জানতে চান তারা অবশ্যই মাসিক মদিনা সংগ্রহ করতে পারেন। সিরাতময় হোক আমাদের জীবন।